খাসি ছাগল এক সাইডে থাকে পাটি ছাগল এক সাইডে থাকে পাটা ছাগল মনে হয় এক সাইডে থাকে যার কারণে আমরা এইদিকে শুধু পাটা ছাগলই দেখতে পাচ্ছি সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাহিরে যে যেখানে বসে এই ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি তেবারে হাটে ছাগলের প্রতিবেদনে শেষ পর্ব বিবাস আমরা কথা দিয়েছিলাম এই হাটে আমরা একাধিক ছাগলের ভিডিও করব তো এটাই হচ্ছে সেটা শেষ পর্ব হাটে আমরা প্রচুর পরিমাণে উন্নত জাতের ছাগল আমরা আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করেছি এই নাটোরের এই হাটে ছাগলের বাজার দরটাও আমরা আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করেছি তো মা ছাগল এবং খাসি ছাগল পাঠা ছাগল উন্নত উন্নত জাতের সব ধরনের ছাগলই আমরা আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করেছি তো এটা হচ্ছে শেষ পর্ব তো বিয়স এই পর্বে আমরা আপনাদেরকে দেখাবো উন্নত উন্নত জাতের আরো কিছু ছাগল এবং সেগুলোর দরদাম নিয়ে আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব তো এখন আমরা মূল ভিডিওতে চলে যাই আসসালামু আলাইকুম সালাম কেমন আছেন ভালো আছি ব্যাপারই না গৃহস্থ না না আমি গৃহস্থ গৃহস্থ কয়টা নিয়ে আসছেন তিনটে নিয়েছি এই তিনটা বিশাল বিশাল ছাগল নিয়েছেন আসছেন কি জাতের ছাগল এটা তোতাপুরি এটা তোতাপুরি হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট পার্সেন্ট তোতাপুরি মা ছাগল এবং এগুলো কি চারি মাস গাপ

আচ্ছা তো চাং কাস্টমার বলে কত? নামাত 40 38 হ্যাঁ এই রকম। কত করে সারবেন? 50 এর উপরে হতে হবে। বাসা আর কতগুলো ছাগল আছে? বাসা আর একটা আছে। আরেকটা আছে। আচ্ছা এই মাস্কেরটা এটা কি খাসি না না এটা এটা বকি পাটি। পাটি। এটা কয় দত? এটা আপনার এটা চাওয়া কত? এটা 25000। 25000 আপনার চাওয়া। বিক্রি

প্রতি হাটে আসে এই সাহেব এদিকে আরো সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো ব্যাপারি হ্যাঁ ব্যাপারি কোথা থেকে আসেন নলডাঙ্গা নাটো নলডাঙ্গা শাকারিপাড়া শাকারিপাড়া আমার খাবার আছে খাবার আছে খামারে কতগুলো আছে আছে আপনি মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ থাকে আবার বেশি হাটে নিয়ে যাবে বেশি ইয়ে করি সব হাট করি হাটে বেশি আলু ধরেন আটাশটা নিয়ে চুলু

আচ্ছা ঠিক আছে ব্যাপারে সবার নাম তাহলে কি বলে মুর্শিদ গোলাম মুর্শিদ নাটোর নলডাঙ্গা শেখারি পাড়া আর নাম্বার 01746012905 এই নাম্বার প্রতি হাটে আসেন প্রতি হাট আছে আর খামারে যত যায় নাম্বার দিলে সেই খামারে যা দিতে পারবে তো কাজে কিন্তু হাটে দিতে আর সমস্যা নাই ঠিক আছে ভালো ভালো ঠিক আছে ধন্যবাদ যোগাযোগ করলে দিতে পারবে ঠিক আছে ধন্যবাদ আসসালামু আলাইকুম আসসালাম আমরা আর কিছু ছাগল আপনাদের সঙ্গে তুলে ধরি হ্যাঁ হ্যাঁ দিলে আমরা নাম আমার নাম মোহাম্মদ ইসলাম নজরুল ভাই কতগুলো আমি আজকে আনছিলাম চার পিস চার পিস দুটো বিক্রি হয়ে গেছে এখানে বিক্রি বিক্রি করছি সাত আটটা ওই যে খাসি বাচ্চা আজকে তো হাটো

বাসায় মাল আছে আরো দশ বারো পিস আছে সব সময় সব সময় থাকে আমরা তান্ত্রিক খামারি আমরা গ্রাম থেকে সংগ্রহ কালেকশন করি বাড়িতেও বেশি আমরা বাজারেও বিক্রি করি কোনো

আমরা আছি টেবাড়িয়া হাট এই হাট সাপ্তাহিক হাট রবিবার সকাল থেকে শুরু হয় চলে বিকেল পর্যন্ত হাটের এটা হচ্ছে আমাদের শেষ পর্ব আরো কিছু পাঠা ছাগল আমরা দেখাই এদিকে শুধু পাঠা ছাগল দেখতে পাচ্ছি আমার মনে হয় এই হাটে খাসি ছাগল এক সাইডে থাকে পাটি ছাগল সাইডে থাকে পাঠা ছাগল মনে হয় এক সাইডে থাকে যার কারণে আমরা এদিকে শুধু পাঠা ছাগলই দেখতে পাচ্ছি আমরা শুরুতে দেখিয়েছি আপনাদের শুধু পাটি ছাগল এদিকে আমরা পাঠা ছাগল বেশি দেখতে পাচ্ছি আসসালামু আলাইকুম

আসসালামু আলাইকুম ওয়া আসসালাম কেমন আছেন ভাই ভালো আছি না ব্যাপারি ব্যাপারি ভাই ব্যাপারি কতগুলো আনছেন পাঠা ভাই আমি দুইটা আনছিলাম এখন বেঁচে আছে একটা আছে এটা কি জাতের পাঠা এটা খোরিয়ানার ক্রস ক্রস আচ্ছা এটা বয়স বয়স প্রায় 7 মাস মাস কাজ কি চলে হ্যাঁ কাজ চলে এখন এখন চল হ্যাঁ আচ্ছা আচ্ছা এটার দাম দাম বিক্রি বিক্রি এখন খরিদার যা বলে খরিদার যা বলে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ধন্যবাদ এদিকে দেখেন আরো সুন্দর সুন্দর পাঠা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাঠা ছাগল কেমন আছেন মুরব্বি খবরটা ভালো না বেচা কিনা খারাপ বেচা কিনা কম বেচা কিনা কম আচ্ছা কম থাকার কারণ কি বলতে পারবেন ওই বছর তো দিকে বন্যার বনে বৃষ্টির বনে এই কারণে বেচা কিনা কম এর খাওয়া কি কোন জায়গা খাওয়ার তো জায়গাই নাই আচ্ছা এটা কি কথার পাঠা

বিক্রি কত পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি মাসাল্লাহ বিশাল সাইজের একটি পাঠা দেখেন পাটা সাইডে আছে আমরা পাঠা ছাগলের সাইডে আমরা বর্তমান আছি এদিকে দেখেন সুন্দর একটা পাঠা ছাগল কেমন আছেন কয়টা পাঠা নিয়ে

প্রতিহাটে কি পাঠাড়ি দিয়েছে জি আপনার নাম শহীদুল ইসলাম শহীদুল ইসলাম আপনার ফোন নাম্বারটা 01744 ঠিক আছে ধন্যবাদ বিটল পাঠাটা দেখেন দোস পাঠাটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করবেন এইদিকেও দেখেন সুন্দর সুন্দর পাঠা দেখতে পাচ্ছি এই একটা পাঠা কেমন আছেন কি জাতের পাঠা এটা এটা আপনার তোতা ক্রস তোতার ক্রস কেমন বয়স এটা

বিশাল বিশাল আপনারা পাঠা পেয়ে যাবেন দেখেন এটা মনে হয় তোতা তোতা তোতাপুরি পাঠা এদিকেও পাঠা বৃষ্টি হচ্ছে বিয়স সবাই দৌড়ে যাচ্ছে আমরা ভিডিওটি আল্লাহ করিব না যেহেতু বৃষ্টি আসিতেছে আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন তো ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ